Easy Education B D চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের বীজগণিত অংশের পূর্ণ সংখ্যা ও সাধারণ পূর্ণ সংখ্যা অধ্যায়ের তিন পয়েন্ট এক অনুশীলনীর আমি চার নাম্বার এবং পাঁচ নম্বর অঙ্কটি এই ভিডিওতে করব। দেখো, চার নম্বর অঙ্কটি আমি একটু পড়ে নিচ্ছি। এখানে দেওয়া আছে যে কোনো একটি নির্দিষ্ট স্থানে বিভিন্ন দেশের চারটি স্থানের তাপমাত্রা দেওয়া আছে। কোনো একটা নির্দিষ্ট দিনে কোনো একটি বিভিন্ন স্থান, মানে চারটি স্থান দেওয়া আছে, ঢাকা, কাঠমান্ডু, শ্রীনগর, মুরাদ। তার আগে এগুলো একটু পরিচয় করে দিচ্ছি। ঢাকা বাংলাদেশের রাজধানী, কাঠমান্ডু নেপালের রাজধানী, শ্রীনগর ইন্ডিয়ার একটি রাজ্য, কাশ্মীর কাশ্মীরের মানে গ্রীষ্মকালীন রাজধানী হচ্ছে শ্রীনগর, আর রিয়াদ হচ্ছে সৌদি আরবের রাজধানী, আমাদের পবিত্র স্থানের রাজধানী। এখানে চারটি স্থান। তাহলে ঢাকা তাপমাত্রা দেওয়া আছে দেখো শূন্য থেকে তিরিশের উপরে, সবসময় শূন্য থেকে তিরিশের উপরে। কাঠমান্ডুর তাপমাত্রা দেওয়া আছে শূন্য থেকে দুইয়ের নিচে, শ্রীনগরের তাপমাত্রা দেওয়া আছে শূন্য থেকে পাঁচের নিচে, রিয়াদের তাপমাত্রা দেওয়া আছে শূন্য থেকে চল্লিশের উপরে। ক নম্বরে বলছে বিভিন্ন স্থানের তাপমাত্রা উপযুক্ত চিহ্ন সহকারে পূর্ণ সংখ্যার উপরে বা পূর্ণ সংখ্যার উপরে ফাঁকা ঘরের কলামে লিখো। খ নম্বরে বলছে যে এখানে কিছু সংখ্যা দেওয়া আছে এবং সংখ্যা রেখাটা দেওয়া আছে। বলছে তাপমাত্রা অনুযায়ী উপরোক্ত স্থানগুলোর নাম, মানে এই যেই জায়গায় তাপমাত্রা বাড়বে সেই জায়গায় নামে বসাতে হবে। কোন স্থানটি সবচেয়ে শীতল, এর মধ্যে কোনটি সবচেয়ে ঠান্ডাতম স্থান, এবং যে সকল স্থানে তাপমাত্রা দশের উপরে সেই সকল স্থানে তাপমাত্রাগুলোর নাম লিখতে হবে। আমি এখন অঙ্কটির সমাধান করেছি, আসো দেখো। ক নম্বরে বলছে যে বিভিন্ন স্থানে তাপমাত্রা উপযুক্ত চিহ্ন সহকারে পূর্ণ সংখ্যার ফাঁকা ঘরে লিখো। আচ্ছা, আমি ফাঁকা ঘরে না লিখে আমি এখানে ফাঁকা ঘরের বদলে পরে বসায় দিচ্ছি। দেখো ঢাকা, ঢাকা তাপমাত্রা বলছে শূন্য থেকে চল্লিশের উপরে। আচ্ছা, আমরা জানি যে উপরে গেলে প্লাস হয় আর নিচে গেলে মাইনাস হয়, তাহলে শূন্য থেকে চল্লিশের উপরে, শূন্য থেকে তিরিশ বলছে এখানে, আর সৌদি আরবেরটা বলছে চল্লিশ, তাহলে শূন্য থেকে তিরিশ, সরি তিরিশ ছিল, শূন্য থেকে থার্টি মানে তিরিশের উপরে। তাহলে ঢাকা থেকে শূন্য, শূন্যের উপর হলে প্লাস, উপরে গেলে প্লাস, আমরা জানি উপরে গেলে প্লাস, তাহলে জিরো থেকে প্লাস থার্টি, কারণ কি শূন্য থাকলে প্লাস। কাঠ মুন্ডু, কাঠমান্ডু দেখো শূন্য থেকে দুই এর নিচে, তাহলে শূন্য থেকে দুই এর নিচে, তাহলে শূন্য থেকে তাহলে minus two minus two centigrade, এখানে সেন্টিগ্রেড টু সেন্টিগ্রেড থেকে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড, কারণ কি মাইনাসটা বাম দিকে থাকে সেই জন্য মাইনাস টু সেন্টিগ্রেড থেকে শূন্যের মাঝে। এবার শ্রীনগর বলছে দেখো, শ্রীনগরও বলছে নিচে, তার মানে কি মাইনাসের দিকেই বেশি। শ্রীনগর মাইনাস শূন্য থেকে মাইনাস শূন্য থেকে নিচে পাঁচ, তাহলে মাইনাস ফাইভ সেন্টিগ্রেড থেকে শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড, কারণ কি মাইনাস পাঁচ থেকে নিচের দিকে। এইবার বলছে দেখো রিয়াদেরটা বলছে শূন্য থেকে উপরে মানে প্লাসের দিকে আশি পর্যন্ত, তাহলে দুইটা প্লাসের দিকে আমরা পেয়েছি আর দুইটা মাইনাসের দিকে পেয়েছি। রিয়াদ শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড থেকে প্লাস চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে আমি ফাঁকা ঘরে অঙ্কগুলো বসায় দিচ্ছি। দেখো ঢাকা, সৌদি আরব, রিয়াদ, সৌদি আরবের রাজধানী রিয়াদ এরটা প্লাস, দেখো শূন্য সেন্টিগ্রেড ডট ডট প্লাস তিরিশ সেন্টিগ্রেড মাইনাস টু সেন্টিগ্রেড থেকে শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড, আর এখানে মাইনাস ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড, সর্বশেষটা শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড থেকে প্লাস চল্লিশ, যেহেতু উপরে আছে প্লাস চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। দেখো আমি ক নাম্বারটার উত্তর পেয়ে গেছি। এখন বলছে খ নম্বরে দেখো এই সংখ্যা রেখাগুলোতে স্থানের নামগুলো বসাতে হবে। তাহলে আমি খ নম্বরের জন্য একটা সংখ্যা রেখা আঁকায় নিচ্ছি, সংখ্যা রেখাটা আঁকায় নিচ্ছি খ নম্বরের জন্য। এইভাবে আমি টান দিয়ে নিচ্ছি। দেখো খ নম্বরের সমাধান, এখানে জিরো শূন্য দেওয়া আছে, এখানে পাঁচ ফাইভ টেন দেওয়া আছে, থার্টি আর প্লাস ফর্টি দেওয়া আছে, আর এখানে দেওয়া আছে মাইনাস টু, মাইনাস ফাইভ আর মাইনাস টেন। দেখো এই সংখ্যা রেখার বলছে তাপমাত্রা অনুযায়ী উপরিউক্ত স্থানগুলোর নাম সংখ্যা রেখায় লেখো। তাহলে দেখো শূন্য থেকে পা মানে তিরিশ, তাহলে শূন্য থেকে তিরিশ, তিরিশে হলে এটা হবে ঢাকা, তিরিশে ঢাকা, সর্বোচ্চ মানগুলো লিখতে বলছে যে ঢাকা। তারপরে দেখো বলছে কাঠমান্ডু শূন্য থেকে দুইয়ের নিচে, তাহলে মাইনাস টু, তাহলে এখানে হবে কাঠমান্ডু, মাইনাস টুটা হচ্ছে কাঠমান্ডু। তারপরে বলছে কি শূন্য থেকে পাঁচের নিচে, তাহলে এটা মাইনাসের দিকে, তাহলে এটা পাঁচ, এটা মাইনাসের পাঁচ, এটা প্লাসের পাঁচ, তাহলে মাইনাসের পাঁচের দিকেই অবশ্যই শ্রীনগর। তাহলে এখানে লিখে দিচ্ছি শ্রীনগর। সর্বশেষটা দেখো শূন্য থেকে চল্লিশের উপরের দিকে, তাহলে প্লাসের দিকে চলে আসছি, এই জন্য এটা রিয়াদ। আশা করি বুঝেছো। এটা কয়ের এক নাম্বারটা হয়ে গেছে। ক্ষয়ের বলছে কি দেখো সবচেয়ে শীতলতম স্থান, দুই নম্বরটা দেখি। দেখো এখন আমরা জানি যে শূন্য থেকে উপরের দিকে গেলে তাপমাত্রা বাড়ে, আর শূন্য থেকে তাপমাত্রা নিচের দিকে আসলে তাপমাত্রা কমে, মানে কি সেদিকে বেশি ঠান্ডা হয়। দেখো এখানে সবচেয়ে উপরের দিকে রয়েছে চল্লিশ, তার মানে কি প্লাস চল্লিশ, তাহলে সৌদি আরবের তাপমাত্রা সর্বোচ্চ চল্লিশ ডিগ্রি ওই দিনের ছিল। তারপরে ঢাকাতে ছিল তিরিশ, সেই সময়ে শ্রীনগরে ছিল মাইনাস টু, মানে কি যখন শূন্যতে আসে তখনই বরফ গলতে মানে কি গলতেও শুরু করে এবং জমতেও শুরু করে, এবং মাইনাসের দিকে থাকলে আরো বেশি ঠান্ডা বা জমতে শুরু করে। তাহলে দেখো কাঠমান্ডু ছিল মাইনাস টু, তাহলে মাইনাসের দিকে সবচেয়ে ছোট বড় হচ্ছে মাইনাস ফাইভ, তাহলে সবচেয়ে শীতলতম স্থান ছিল শ্রীনগর, সবচেয়ে শীতলতম স্থান ছিল শ্রীনগর। কারণ কি শ্রীনগরের তাপমাত্রা শূন্য থেকে মাইনাস পাঁচের মধ্যে ছিল, তার মানে কি শ্রীনগর সবচেয়ে শীতলতম স্থান হিসেবে ছিল। যে সকল স্থানের তাপমাত্রা দশের চেয়ে বেশি সে সকল স্থানের তাপমাত্রা নাম লিখো। দেখো দশের চেয়ে বেশি রয়েছে উপরে, তাহলে মাইনাসের দিকে না কিন্তু প্লাসের দিকে, তাহলে শূন্য থেকে তিরিশ অবশ্যই দশের চেয়ে উপরের দিকে রয়েছে, এই দুইটা স্থান এই দিকে যাইতে হবে, তার দুইটা দশের চেয়ে বড় রয়েছে ঢাকা এবং শ্রীনগর। তাহলে যে সকল স্থানে তাপমাত্রা দশের চেয়ে বেশি সেই সকল স্থানের নাম হচ্ছে ঢাকা আর রিয়াদ, ঢাকা আর রিয়াদ, কারণ কি ঢাকা এবং রিয়াদই ছিল দশের চেয়ে বেশি। দেখো দশ ডিগ্রি সেলসিয়াস উপরের দিকে তাপমাত্রা ছিল। দেখো এখানে পাঁচ নম্বর অঙ্কে রয়েছে নিচের প্রদত্ত সংখ্যাদ্বয়ের মধ্যে কোনটি সংখ্যা রেখায় ডানে অবস্থিত সেটা বের করতে বলছে। ক নম্বরে রয়েছে দুই এবং নয়। তাহলে দেখো আমি সংখ্যা রেখা একটা আঁকাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এদিকে minus one minus two minus three minus four minus five minus six minus seven. তো দেখো সংখ্যা রেখা আমি প্রথমে এখানে দুই, তাহলে এই পর্যন্ত আমি দিলাম। তারপরে আছে দেখো নাইন, সেটা প্লাসই আছে, তাহলে আমরা ডান দিকে যাব। দেখো নাইন স্থাপন করলাম। তাহলে দেখো দুইটার মধ্যে কোনটি ডানে, আমি এইদিকে যদি যাই তাহলে অবশ্যই এইদিকে ডান হয় আর এইদিকে বাম হয়, মাইনাসের দিকে বাম হয়, মাইনাস আর এটা হচ্ছে প্লাস। তাহলে দেখো সংখ্যা রেখা আমি শূন্য থেকে যদি দুইয়ে যাই তাহলে এই পর্যন্ত দুই, মানে কি শূন্য থেকে আবার যদি নয়ে যাই তাহলে আরো বেশি ডান দিকে গেছি। তাহলে সংখ্যা রেখায় সংখ্যা রেখায় শূন্য দুই এবং নয়ের মধ্যে নয় ডানে অবস্থিত। সংখ্যা রেখায় টু ও নাইন এর মধ্যে নাইন ডানে অবস্থিত। আশা করি তোমরা বুঝতে পেরেছ। দেখো খ নম্বরটি এইভাবে এখানে আবার বোঝায় দিচ্ছি যে মাইনাস থ্রি আর মাইনাস এইট, সংখ্যা রেখাটা তাহলে আরো বাড়ায় দিচ্ছি যেহেতু মাইনাস এইট মাইনাস।
Nine minus eight. এখানে খ নম্বর দিয়ে দিচ্ছি, দেখো কোনটি ডানে অবস্থিত সেটা দেখাচ্ছে, মাইনাস থ্রি আর মাইনাস এইট। সংখ্যা রেখা মাইনাস থ্রি এবং মাইনাস এইট। দেখো মাইনাস থ্রি সংখ্যা রেখা মানে বাম দিকে আসতে হবে, আমি বাম দিকে আসলাম মাইনাস থ্রি। দেখো আবার মাইনাস এইট, তাহলে বাম দিকে আমাকে অবশ্যই আরো বেশি ধাপ আসতে হয়েছে, মাইনাস এইট মাইনাস এইট। তাহলে দেখো শূন্য থেকে কোনটি ডানে অবস্থিত, অবশ্যই মাইনাস থ্রি এইদিকে বেশি ডানে অবস্থিত, তাহলে সংখ্যা সংখ্যা রেখায় মাইনাস থ্রি ও মাইনাস এইট এর মধ্যে মাইনাস থ্রি ডানে অবস্থিত, কারণ কি সংখ্যা রেখাটা এই দিক থেকে এগিয়ে রয়েছে, মাইনাস এইটটা বাম দিকে বেশি রয়েছে। গ নম্বরে দেখি, দেখো গ নম্বরটা ওইভাবে দেখি, আবার গ নম্বরটা দেখছি, দেখো জিরো আর মাইনাস ওয়ান। দেখো গ নাম্বারটি সংখ্যা রেখায় জিরো মানে কি এখানেই আমি রয়েছি, আর মাইনাস ওয়ানটাতে এখানে গিয়েছি, তাহলে জিরো এবং মাইনাস ওয়ানের মধ্যে জিরো এবং মাইনাস ওয়ানের মধ্যে কোনটি ডানে, তাহলে অবশ্যই কিন্তু দেখো জিরো ডানে আর মাইনাস ওয়ান এই পাশে রয়েছে, তাহলে জিরো ডানে অবস্থিত। দেখো আরেকবার বলছো জিরো কিন্তু এখানেই আর মাইনাস ওয়ানটা এই দিকে বামের দিকে, তাহলে জিরো অবশ্যই ডান দিকে অবস্থিত। সংখ্যা রেখা জিরো এবং মাইনাস ওয়ানের মধ্যে জিরো ডানে অবস্থিত। পরের গুলো দেখাচ্ছি, দেখো ঘ নাম্বারে রয়েছে মাইনাস ইলেভেন আর প্লাস টেন, তাহলে মাইনাস ইলেভেন আমাকে সংখ্যা রেখাটাকে আর একটু বাড়ায় দিতে হচ্ছে, এখানে মাইনাস টেন মাইনাস ইলেভেন দেখো, আর এখানে প্লাস টেন। সংখ্যা রেখা দেখো আমি মাইনাস ইলেভেনে যাব, তাহলে এইদিকে মাইনাস চলতেছে, তাহলে সংখ্যা রেখা আমি মাইনাস ইলেভেন এখানে পেয়েছি, মাইনাস ইলেভেন আর প্লাস টেন, দেখো এইখানে, তাহলে মাইনাস ইলেভেন এবং প্লাস টেনের মধ্যে আমি ডান দিকটা তো এই দিকে রয়েছে, তাহলে প্লাস টেন আগে, তাহলে ডান দিকে রয়েছে। আশা রাখি মাইনাস টেন তো অনেক বাম দিকে আর প্লাস টেন তো অনেক ডানে, তাহলে মাইনাস ইলেভেন এবং প্লাস টেনের মধ্যে প্লাস টেন ডানে অবস্থিত। পরেরটা দেখি, দেখো ওমো নাম্বারটা কি বলছে, ওমো নাম্বারটাতে বলছে যে মাইনাস six আর প্লাস six এর মধ্যে কোনটি ডানে অবস্থিত। তাহলে দেখো আগে মাইনাস six যায়, মাইনাস six মানে মাইনাস মানে বাম দিকে, তাহলে এখানে আমি পৌঁছেছি মাইনাস six, আর দেখো প্লাস six, তাহলে এই দিক থেকে আমি এইদিকে ছয় ঘর গেছি, প্লাস সিক্সে পৌঁছেছি, প্লাস six. তাহলে দেখো তো মাইনাসেরটা তো এইদিকে যদি এটা বাম, তাহলে এটাই অবশ্যই ডান দিকে অবস্থিত, এটা বাম দিকে অবস্থিত। তাহলে সংখ্যা রেখা মাইনাস six এবং প্লাস six এর মধ্যে প্লাস six ডানে অবস্থিত। তোমাদের অঙ্ক করার সময় অবশ্যই এরকম একটা সংখ্যা রেখা আঁকাবা এবং শুধু স্থাপন করার পর এইটুকু লিখে দেবা যদি এরকম অঙ্ক আসে। এভাবেই করতে হবে, প্রত্যেকটার জন্য আলাদা আলাদাভাবে সংখ্যা রেখা আঁকাতে হবে। যেহেতু আমি বোর্ডে বারবার করেছি এই জন্য সংখ্যা রেখা আঁকতেছি না, একটাতেই তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু অঙ্ক করার সময় তোমাদেরকে তো হয়তো একটাই আসবে বা দুইটা আসবে, সেভাবে তোমরা প্রত্যেকটার জন্য আলাদা আলাদা সংখ্যা রেখা আঁকাবে। ছ নাম্বারটা দেখো, ওয়ান আর মাইনাস টেন। দেখো এখানে মাইনাস টেন ছিল সংখ্যা রেখায়, দেখো শূন্য হতে আমি প্লাস ওয়ান মানে কি ডান দিকে এক ঘর গেলে প্লাস ওয়ানে পৌঁছালাম, প্লাস ওয়ান মাইনাস টেন, তাহলে শূন্য থেকে বাম দিকে দশ ঘর যেয়ে আমি মাইনাস টেনে পৌঁছাইছি। তাহলে ওয়ান এবং মাইনাস টেনের মধ্যে মধ্যে ওয়ান সংখ্যা রেখায় ডানে অবস্থিত, সংখ্যা রেখায় ওয়ান এবং মাইনাস টেনের মধ্যে ওয়ান ডানে অবস্থিত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা এতক্ষণ আমার এই ভিডিওটিকে দেখেছো তাদেরকে ধন্যবাদ জানাই। আর যারা এখন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো। পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আসলে তোমরা যেন সহজেই নোটিফিকেশন পেয়ে যাও, এর জন্য বেল আইকনটিতে চাপ দিয়ে দাও। ধন্যবাদ সবাইকে।